নমস্কার, Simple Recipes সবাই স্বাগত। আজ বানাবো বিনা তেলে খাসির মাংস। তো চলুন শুরু করি। একটা কড়াইতে 1 লিটার জল দিয়ে দিলাম। ঢাকা দিয়ে জলটাকে ফুটিয়ে নেব। 500 গ্রাম মাটন নিয়েছি। মাটনের পিসগুলো একটু ছোট ছোট রেখেছি। এদিকে আমাদের জলটা ফুটে গেছে। মাটনটা দিয়ে দিলাম এই জলের মধ্যে। দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা দিয়ে দেবো। 20-22টা গোলমরিচ দিয়ে দিলাম। 20-25টা গোটা রসুন দিয়ে দিলাম। 2 টেবিল স্পুন কাঁচা লঙ্কা কুচি, 1 স্পুন লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে 45 মিনিট থেকে 1 ঘন্টা লো ফ্লেমে মাংসটাকে সেদ্ধ করে নেব। যতক্ষণ না মাংস সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত লো ফ্লেমে রেখে দেব। 1 ঘন্টা পর চেক করে নেব মাটনটা সেদ্ধ হয়েছে কিনা। আমি দেখে নিলাম মাটনটা সেদ্ধ হয়ে গেছে। 1 স্পুন জিরের গুঁড়ো, 1 স্পুন গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। মিনিট পাঁচেক রান্নাটা হতে দেব। 5 মিনিট হাই ফ্লেমে কষিয়ে নেওয়ার পর গ্যাসটা অফ করে দেব। আমাদের বিনা তেলে খাসির মাংস তৈরি। গ্যাস অফ করে কিছুটা পাতিলেবুর রস দিয়ে দিলাম। মিশিয়ে নেব।
ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। ঢাকা খুলে সার্ভ করব গরম ভাতে। রেসিপি ভালো লাগলে আপনারাও এইভাবে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সবাইকে ভালো থাকার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ধন্যবাদ।